কালী পুজোর পর থেকেই ব্লকে গিয়ে জনসভার মাধ্যমে ফের জনসংযোগ ও রাজনৈতিক প্রচার শুরু করবেন অনুব্রত মণ্ডল। তার সাথে সকলকে সঙ্গে নিয়ে একসাথে জেলা পরিচালনা করা হবে এমনটাও জানান তিনি। ওর কমিটি থাকছে কিনা উঠিয়ে নেওয়া হচ্ছে সেই বিষয়ে কোনো স্পষ্ট কথা জানা যায়নি। তিনি বলেন যে সবাই একসাথে কাজ করব, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যেমন নির্দেশ দেবেন সেই মতন চলবে বীরভূমের রাজনীতি। অনুব্রত মণ্ডল ফিরে আসার পর থেকে কাজল শেখের সঙ্গে তার একটা দ্বন্দ্ব, সেই বিষয়টা সামনে আসছিল বারবার। কিন্তু সে ব্যাপারে একদিকে যেমন কাজল শেখ সরাসরি বিষয়টিকে উড়িয়ে দিয়েছেন অনুব্রত মণ্ডল, ঠিক তেমনই অনুব্রত মণ্ডলকে তার অভিভাবক বলেছেন। তেমনই এদিন অনুব্রত মণ্ডল ও সকলকে সাথে নিয়ে কাজ করবেন এমনটাই জানালেন। তবে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কোনো কথা হয়েছে কিনা সে ব্যাপারে কোনো সদুত্তর দেননি। জেল থেকে মুক্তি পাওয়ার পরই অনুব্রত মণ্ডলের ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা দেওয়া হবে বলা হয়েছিল। সেই মোতাবেক দুজন একে ফর্টি সেভেন ধারী রক্ষী অনুব্রত মণ্ডলের নিরাপত্তার দায়িত্বে মোতায়েন করা হলো। পাশাপাশি তার নিরাপত্তায় পাইলট, পুলিশের গাড়ি, রাজ্য পুলিশের একাধিক নিরাপত্তা রক্ষীও রয়েছে। তবে কোর কমিটি থাকছে কিনা বা মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হয়েছে কিনা তা নিয়ে ধোঁয়াশা রয়ে গেল।
আমি মনে হয় খুবই ভালো আছি। আপনাদেরকে নিয়ে আমি সহযোগিতা করতে বলবো, অনুরোধ করবো, বলতে বলবো। আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল, ধন্যবাদ জানাই। সব ধরনের মানুষ সাহায্য করুন বন্যার ক্ষেত্রে, সারদার পুজোর ক্ষেত্রে। অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ, সবাই, গোটা বীরভূম জেলার মানুষ, যে যেখানে আছে, এমএলএ, লিডার, হ্যাঁ, সভাধিপতি, সবাই একসঙ্গে মিলে কাজ করে আর মানুষের পাশে থাকবে।
আগামী দিনে কর্মসূচি কি কি হবে, আপনার কর্মসূচি কি কি থাকছে?
দেখুন, এখন তো এই বর্ষা, পুজোটা যাক, হ্যাঁ, কালী পুজোর পর, দেওয়ালির পর ব্লকে ব্লকে যাব, মিটিং করব সব।
কালী পুজোর পর থেকে সক্রিয়।
হ্যাঁ,
না, আপনাকে আবার আগের মতন দেখা যাবে, আগের মতন কাজ করতে পারবেন আপনি?
আমি যেমন বললাম সবাই মিলে করবো আমরা, আগের মিলে কেন করবো না? তাই কী জন্য পার্টি অফিসে আসছি, কী জন্য মানুষের সঙ্গে কথা বলছি? সাধারণ মানুষ মিশবে, বুথের মানুষ, আর কেউ যেন অশান্তি না করে, সবাই যেন ভালো থাকে, সবাইকে নিয়ে যেন চলে। কেউ খুঁজিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিলাম, লাভ নেই। অনেক বাইক পেয়েছি, অনেক।
সামনে সামনের সপ্তাহে কলকাতা যাবেন, সেদিন চিকিৎসার পাশাপাশি কি মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে কি দেখার কোনো পরিকল্পনা রয়েছে কোনো কিছু?
না, আমি আমার নিজের চিকিৎসা করতে যাব একবার, তবে যাওয়া উচিত আমি মনে করি। মেয়ে আমার সন্তান, তাকে ষোলো মাস জেল খাটানো হয়েছে। নেতা নেত্রী এ তো নয়, সাধারণ বাড়ি। যাক, ঈশ্বর, আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে, তার পাপ শাস্তি পেয়েছি। সবাই মিলে একসঙ্গে চলো, কেউ ভেদাভেদ করো না। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ, সবাই মিলে শান্তি বজায় রাখো। বীরভূম জেলা, ওয়েস্ট বেঙ্গল, যে যেখানে আছে সবাই।
সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই, তথ্য প্রমাণই নেই।
আমি ওসব দেখুন, আইনকে সম্মান করি, আইনকে আমি ভালোবাসি, ওই ব্যাপারে আমি কিছু বলবো আমি আমি আইনকে ভালোবাসি, আমি বিতর্কে যাব।
তাহলে কি রাজনৈতিক চক্রান্ত বলবেন?
দাদা, কোর
দাদা, বিরোধীদেরকে
দাদা
কমিটির সবার সাথে
কি বলবেন?
কোর দাদা
কথা হয়েছে, কি বার্তা দিলেন?
বিরোধীদেরকে কি বলবেন?
হ্যাঁ,
বিরোধীদেরকে কি বলবেন? বিরোধী যারা রয়েছে রাজ্যে তাদেরকে কি বলবেন?
এখন আমি কিছু বলছি না, বললাম তো।
দাদা, কোর
দাদা দাদা
দাদা, কোনো জনসভা
কমিটির সবার সাথে কথা হয়েছে?
কোর কমিটি দাদা কোর কমিটি এখন থাকছে, কোর কমিটি।
করবেন এর মধ্যে?
সবাই মিলে চলবো, তার মানে কি?
দাদা, কোর কমিটির পেছনে সবার সাথে কথা হয়েছে, কি বার্তা দিয়েছেন আপনি?
দাদা, পুজোর
পাঁচজন কজন ছিল, ঠিক আছে, আমাকে সবাইকে নিয়ে
দাদা, পুজোর আগে কি কোনো জনসভা হবে?
না, পুজোর আগে কিচ্ছু হবে না, কালী পুজোর পর। এখন এই লক্ষ্মী পুজো পর্যন্ত, লক্ষ্মী পুজো পর্যন্ত বৃষ্টি, মানুষ খানাকুল ভাসছে,
দাদা বসে বলো, দাদা বসে বলো।
খানাকুল ভাসছে, লাভপুর ভাসছে, কিন্নার ভাসছে, সাধারণ মানুষ। শারদীয়ার সবাইকে শুভেচ্ছা, মা শারদীয়া যেন সবাইকে নিয়ে চলে, বন্যা বন্ধ করুক। কৃষিতে কত ক্ষতি হয়েছে বলো তো? কৃষিতে কত ক্ষতি হয়েছে,
দাদা দু বছর পর আবার ফিরলেন সব।
কৃষিতে কত ক্ষতি হয়েছে। সবাইকে ভালোবাসছি, সবাই থাকবে, সবাই আসবে, সবাই একসঙ্গে চলবো। মুখ্যমন্ত্রী নিয়ে
দাদা, মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে?
দাদা, দলীয় কর্মীদের কি বার্তা দেবেন?
অভিষেকের নির্দেশ,
দাদা, মুখ্যমন্ত্রীর সাথে কি কথা হয়েছে আপনার আসার
ঠিক আছে।
দলীয় কর্মীদের কি বার্তা দেবেন?
পর থেকে?
হ্যাঁ,
দাদা, দলীয় কর্মীদের কি বার্তা দেবেন?
দলীয় কর্মীরা যা আসছে, যা বার্তা দেওয়া সব কিছু দিচ্ছি।
দাদা, বলছি মুখ্য মুখ্যমন্ত্রীর সাথে কি কথা হয়েছে আপনার?
দাদা, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে?
করছি ভাই, কেউ ঠেলাঠেলি করবে না। সাংবাদিকদের আমি অনুরোধ করছি,
দাদা আপনার নতুন নাম্বারটা দিন, আপনার নতুন নাম্বারটা।
হ্যাঁ পাই পেলে আমি সাংবাদিকদের নিশ্চয়ই দিই। আর সরাসরি আমাকে ফোন করবেন, কারো মাধ্যমে ফোন করবেন না, আমি নিজে ফোন ধরবো, নিজে ফোন।
আবির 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 ইয়েটা রেডি রাখ।
হবে না।